নমস্কার ফ্রেন্ডস, আমি Sukla. আজ আমি করব পদ্মাসন বা lotus pose. অনেক লোকই করে পদ্মাসন, কিন্তু অনেকেই সঠিক মেথডে করতে পারেন না। আবার অনেক লোক করতে চান, কিন্তু তাদের অনেক প্রতিবন্ধকতার কারণে করতে পারেন না। যেমন হাঁটুতে ব্যথা থাকলে, বা অনেকে কি হয় করার সময় মাসেলে ক্র্যাম্প ধরে বা খিঁচ ধরে, তার ফলে অনেকেই পদ্মাসন করতে পারেন না। তাই আজকে আমি স্টেপ বাই স্টেপ বলবো পদ্মাসন করার আগে কিভাবে ওয়ার্ম আপ করতে হবে আর তারপর পদ্মাসন কেমন ভাবে করতে হবে। আজ আমি পুরোটাই এই ভিডিওতে দেখাবো, তাই ফলো করুন শেষ পর্যন্ত, কেন কি এর পুরোটা না দেখলে আপনি সঠিক মেথডটা বুঝতে পারবেন না। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখাটা অত্যন্ত প্রয়োজন। তো আসুন শুরু করি। সবার আগে দণ্ডাসনে বসে পাকে এইভাবে একটু শেক করে নেব, কোমর ঘাড় সোজা রাখবো। এবার আসবো টোয়ের রোটেশনে। এখানে অ্যাঙ্কেলকে রোটেট করব ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, যাতে পদ্মাসন ইজিলি করতে পারি। 15 বার করব। খুব ভালো করে ঘোরাবো স্ট্রেচ করে করে। এরপর পায়ের পাতা উপর নিচে করব এইভাবে, খুব ভালো করে করব স্ট্রেচ করে করে, মানে যতটা ম্যাক্সিমাম নিচে নামানো যায় এবং যতটা ম্যাক্সিমাম উপরে ওঠানো যায়, এইভাবে অল্টারনেট ওয়াইজ করব। এরপর পাকে একটু শেক করে নেব, তাহলে একটু রিল্যাক্স হয়ে গেল। এরপর দুটো পায়ের পাতা একসঙ্গে করে আবার একই রকম শ্বাস নিতে নিতে পায়ের পাতা তুলবো, আবার শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের পাতা নামাবো। এইভাবেও 15 বার করব। এরপর রিল্যাক্স, একটু পাকে একটু শেক করে নেব। এরপর একটা পা ভাঁজ করে টেনে বুকের কাছে নেব, আবার সোজা করে দেব। এইভাবে 5 বার করার পরে আরেকটি পাও এই একই রকম ভাবে করব। রিল্যাক্স। এরপর করব যাব ভদ্রাসনে। এইভাবে দুটো পাকে একসঙ্গে করে যতটা সম্ভব হাঁটুটাকে নিচের দিকে রাখার চেষ্টা করব। এতে কি হবে, হ্যামস্ট্রিং মাসেল ফ্লেক্সিবল হয়ে যাবে, ফলে পদ্মাসন করতে সহজ হবে। এইভাবে ওয়ার্ম আপ কমপ্লিট করে নিলাম। এবার পদ্মাসন কিভাবে করব তা দেখাচ্ছি। প্রথমে কি করব, ডান পা ধরে, পায়ের পাতাকে ধরে যতটা সম্ভব আমি বা পায়ের এই কুচকির এখানে রাখবো। এই যারা প্রথম অবস্থায় পারবেন না তারা একটু দূরে রাখবেন হয়তো, যারা ফ্লেক্সিবল হবে না এত তাড়াতাড়ি, কিন্তু ধীরে ধীরে করতে গেলে করতে করতে চলে আসবে। এইভাবে কুচকির এখানে রাখলাম। এবারে বা পাকে ধরে, পায়ের পাতাকে ধরে আমি ডান পায়ের এই কুচকির এখানে লাগিয়ে দিলাম। তো হয়ে গেল পদ্মাসন। মেরুদণ্ড সোজা, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। চোখ বন্ধ করে ফিল করুন। স্পাইনাল কর্ডটাকে একদম সোজা করে রাখুন। হাড় হাত চিন মুদ্রায় রেখে 5 সেকেন্ড এভাবে থাকুন। তারপরে পাকে একটু রিল্যাক্স করে দিন। রিল্যাক্স, যারা সঙ্গে সঙ্গে করতে পারবেন না একটু রিল্যাক্স করুন। তারপরে আবার প্রথমে আমি ডান পা তুললাম, এবারে বা পাকে আগে নেব, নিয়ে এই ডান পায়ের কুচকির এখানে রাখলাম। আবার এবারে ডান পাকে নিয়ে বা পায়ের কুচকির এখানে রাখলাম। তো হয়ে গেল পদ্মাসন। মনকে শান্ত রাখুন। তারপরে পাকে খুলে দিয়ে একটু শেক করে নিন। তবে যাদের হাঁটুতে ব্যথা আছে বা আর্থারাইটিস আছে তারা কিন্তু এটি করবেন না। এটা ছিল পদ্মাসন, যা স্টেপ বাই স্টেপ আমি করে দেখালাম। আগে ওয়ার্ম আপটি করে নেবেন, তাহলে সহজেই পদ্মাসনটি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করে দেবেন। আর হেলথ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই লিখুন। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।